গোটা শহর জুড়ে ফুড সেফটি যে কতটা বিপন্ন শনিবার বিকেলে তা দেখিয়ে গেলেন অতিরিক্ত জেলাশাসক চিরন্তন প্রামাণিকের নেতৃত্বে শহরে আসা ফুড সেফটি অফিসারেরা। মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জের শহরের হোটেল ও খাবারের দোকানগুলির এই নোংরা পরিবেশ দেখে প্রচণ্ড ক্ষুব্ধ হন চিরন্তনবাবু। প্রায় তিরিশ জনের বিশাল বাহিনী এদিন রঘুনাথগঞ্জ শহরের বাসস্ট্যান্ড থেকে ম্যাকেঞ্জি রোডে প্রায় পঞ্চাশটিরও বেশি দোকানে হানা দেন। এমন কোনো দোকান মেলেনি যেখানকার খাবার সামান্যতম স্বাস্থ্যসম্মত বলে বিবেচনা করা যেতে পারে। কোথাও মুরগির মাংস রাখা হচ্ছে বস্তার মধ্যে ভরে, কোথাও সময়সীমা পার হওয়া টমেটো সস, কোথাও দুর্গন্ধে ভরা পেঁয়াজ ভাজা, বালতিতে বালতিতে রাখা দীর্ঘদিনের মশলা, আচার, মশলা বাটা, আনাজের বেশিরভাগই প্রায় পচা। একের পর এক দোকানে ঢুকে বের করেন যেসব খাবার প্রতিদিন ক্রেতারা সেটাই শুদ্ধভাবে খান। এদিন কড়া ভাষায় ধমক দিয়েছেন অতিরিক্ত জেলাশাসক ও তার সঙ্গী অফিসারেরা অনেকেই। অতিরিক্ত জেলাশাসক চিরন্তন প্রামাণিক বলেন, খাবারের দোকানগুলোতে যা দেখা গেল তাতে ফুড সেফটির কোনো বালাই নেই। বেশিরভাগ দোকানেই মিলছে সময় পুরনো খাবার সামগ্রী। অনেক খাবার দীর্ঘদিন ফ্রিজে রাখা হয়েছে। এইসব খাবার যে কতটা ক্ষতিকর তা বলার নয়। তিনি বলেন, গ্রাহক দোকানে বসে কি খাচ্ছেন তারা নিজেরাই জানেন না। ভেতরে রান্নাঘরে বস্তা দেখলে শিউরে উঠবেন তারা। দোকানে পাওয়া গেছে কিছু বাড়িতে ব্যবহৃত সিলিন্ডার, এগুলো দোকানে ব্যবহার হওয়ার কথা নয়। প্লাস্টিকে রান্না করা খাবার রাখা হয়েছে। আপাতত একবার সুযোগ দেওয়া হলো, এরপর আবার আসবো। এদিন বহু খাবার ফেলে দেওয়া হয় নর্দমায়। বহু বিপজ্জনক প্লাস্টিক আটক করা হয়েছে। বেশিরভাগ হোটেল ও খাবারের দোকানের পরিবেশ অত্যন্ত নোংরা, অস্বাস্থ্যকর। পঞ্চাশটিরও বেশি দোকানে হানা দিয়ে শহরবাসীকে সতর্ক করে দিয়েছেন খাবার নিয়ে।
এর মধ্যে কোনো এক্সপায়ারি ডেট নেই। এই একই রকম ভাবে যত ক্যান্ডি পেয়েছি আমরা সবের মধ্যে। আপনার White gravy. White gravy means কি কি আছে? সর্বত্র যাব। এখানে প্রত্যেকটা খাবার যে জায়গাগুলো রয়েছে তাদের যে বেসিক মিনিমাম প্রোটোকলগুলো মানার কথা, লাইসেন্স, রেজিস্ট্রেশন, এবং শুধু লাইসেন্স রেজিস্ট্রেশনই নয়, সেই লাইসেন্স এবং রেজিস্ট্রেশনের যে শর্তাবলী সেইগুলো পুরোপুরি মেনে চলা হচ্ছে কিনা সেটাই হচ্ছে গিয়ে আমাদের দেখার কাজ। এখানে আজকে এসে দেখতে পেলাম যে অনেক ক্ষেত্রেই সেগুলো মানা হচ্ছে না। অনেকগুলো প্রোডাক্ট এক্সপায়ার্ড, অনেকগুলো প্রোডাক্ট মিসব্র্যান্ডেড, সেখানে কোনো এক্সপায়ার্ড লেখা নেই। একজন গ্রাহক হিসাবে, একজন ক্রেতা হিসাবে, একজন খরিদ্দার হিসাবে আমরা যে কথাটা বলে আসছি বহুদিন থেকে, জাগো গ্রাহক জাগো। গ্রাহক ওখানে আসছেন, খাচ্ছেন, তিনি ভেতরে যে কি হচ্ছে জানেনই না। যে মিটগুলো দেখলেন সেগুলো দেখলেন যে কিভাবে আনহাইজেনিক প্রসিডিওরে রাখা হয়েছে, এইগুলো কিন্তু বারবার রাখা হয়েছে। এবং not only that, আপনারা এখানে আসুন, কিছু সিলিন্ডার পাওয়া গেছে যেগুলো commerce not use for only domestic purpose, ব্যবসায়িক জায়গায় লাগানো যায় না, এগুলো ডোমেস্টিক পারপাস।
ব্যবসায়িক জায়গায় যে সমস্ত সিলিন্ডারগুলো ব্যবহার করার নিয়ম, সেগুলো এখানে নিয়ম লঙ্ঘন হচ্ছে না। এদের লাইসেন্স নেই এবং লাইসেন্স ছাড়াই একটা বড় ধরনের ফুড বিজনেস চালাচ্ছে। আমরা আজকে এখানে এলাম, এদেরকে নোটিশ দিলাম এবং এখানে যে সমস্ত প্লাস্টিকগুলো ইউজ হচ্ছে সেগুলো সবই একশো কুড়ি মাইক্রনের নিচে, যেটা করা যায় না, সেগুলো আমরা সিজ করলাম।